গোটা ভারতবর্ষের বুকে এখন আতঙ্ক, সবার চোখ কাশ্মীরের পহেলগাঁওতে। হাড় হিম করা জঙ্গি হামলার সাক্ষী থাকলো পুরো ভারতবাসী। গত বাইশে এপ্রিল কাশ্মীরের বৈসরন উপত্যকায় পর্যটকদের উপর সশস্ত্র হামলা চালায় পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী the resistance front. নিহতের সংখ্যা আঠাশ, যার মধ্যে রয়েছে আমাদের বাংলার ছেলে তিনজন। এছাড়াও রয়েছে নেভি অফিসার বিনয় নারওয়াল, যিনি তার সদ্যবিবাহিতা স্ত্রীকে নিয়ে হানিমুনে গিয়েছিলেন। কিন্তু জীবনে এমন দিন দেখতে হবে এরা কেউ ভাবেনি। মুহূর্তে স্তব্ধ হয়ে গিয়েছিল এতগুলো প্রাণ। চোখের সামনে নিজের বাবার মৃত্যু, আবার কোথাও স্বামীর জন্য প্রাণ ভিক্ষা। ভূস্বর্গ কাশ্মীর কিছুক্ষণের মধ্যে হয়ে গেল মৃত্যু উপত্যকা। হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসে কোন জন, নজরুলের এই লাইন আজ বড্ড বেমানান। তার কারণ বেছে বেছে হিন্দুদেরকে মেরেছিল তারা। এই ধর্মনিরপেক্ষ দেশে ধর্মই কি হয়ে উঠবে বাঁচা মরার চাবিকাঠি? হিন্দু হওয়া কি অপরাধ? ধর্ম আগে না মানুষ আগে? কোনো ধর্ম নয়, কোনো জাতি নয়, আমরা মানুষ, আমরা ভারতবাসী, এটাই হওয়া উচিত আমাদের পরিচয়, তাই নয় কি?